আমি পছন্দ সবাইকে করি, কারণ আমি যেহেতু আমার তিরিশটা মেয়ের দায়িত্ব নিয়েছি নায়িকা, হ্যাঁ আমি তাদেরকে কাজ করাবো, তিরিশটা মেয়েকে এখন নায়িকা বানিয়ে দেবো, আমি সেই দায়িত্ব নিয়েছি এখন, সেই হিসেবে আমি সবাইকে পছন্দ, আমার চোখে সবাই সমান। এখন আপনারা বিয়ে শাদীর কথা সবাই বলেন, যেহেতু আমি সিঙ্গেল, এগুলো সবাই সিঙ্গেল বর্তমানে ধরেন, এদের মনে করেন জামাই দরকার আছে, আমারও বউ আছে, সেই হিসেবে আপনারা জিজ্ঞেস করেন, সেই হিসেবে আপনাদেরকে উত্তর দেয়। কিন্তু আমি তো আগেও বলছি, এখনও বলেছি, আমি কোনো বিয়ে শাদীর মধ্যে নেই, আমি কাজকর্মতে এখন মন দিয়েছি, কাজ করতে চাই। বিয়ে যদি কারোর সাথে ভাগ্যে লেখা থাকে তাহলে বিয়ে হবে, কারণ বিয়ে নিয়ে এই মুহূর্তে ভাবতেছে না। কিন্তু আপনারা যে কোনো লোক আপনার বিয়ের কথা বলেন, এরা মানে সেই প্রশ্নের উত্তর দেয়, এটা নিয়ে অনেকে নেগেটিভ হওয়ার কিছু নাই। কিন্তু সবসময় একটা জিনিস চিন্তা করবেন, জন্ম মধ্যে প্রেম ভালোবাসা বিয়ে উপরওয়ালার হাতত লেখা, এটা এখানে আমাদের কারো কোনো হাত নেই। আমরা চেষ্টা করতে পারি, কিন্তু বাকিটা আল্লাহ পাকের ইচ্ছে। আমরা এখন কাজের মধ্যে আছি, আমি বলেছি আমি তিরিশটা মেয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করবো, এর মধ্যে দশটা মেয়ে কন্টিনিউ আমার সাথে জুটি হিসেবে কাজ করবে। এবং আমরা আগে যে আমি জুটি হিসেবে যে যে কষ্ট পেয়েছি, এইরকম কষ্ট যেন ভবিষ্যতে না পাই, তাই আমরা কাজ করতে চাই। এরা নতুন, আপনারা হয়তো অনেক রকম অনেক প্রশ্ন করেন, কিন্তু আমরা যেরকম মনে করি প্রশ্ন উত্তর দিতে পারি, ওরা অনেকটা আমি হয়তো ভাবে প্রশ্ন উত্তর দিতে পারে না। হয়তো আপনি এটা নিয়ে অনেকে মনে করেন মজা করেন, অনেকে ওটা সিরিয়াসভাবে নেন, অনেকে কাটে কাটে হয়তো নেগেটিভ করেন, কিন্তু এরা তো মনে করেন নতুন, অর্থাৎ আপনাকে প্রশ্ন অনেকে পেঁয়াজ বোঝে না, এই জন্য এরা আপনাকে অনেকে কিছু উত্তর দেয়। এটা নিয়ে আপনি জনগণ এটা মন খারাপ করার কোনো কারণ নাই, মাইন্ড করার কিছু কারণ নেই। আর এরা মনে করেন সরল মনে কথা বলতেছে, আপনারা যেহেতু প্রশ্ন করেন এই প্রশ্ন উত্তরগুলো দেয়। আর বিয়ে তো কারোর সাথে লেখা থাকে বিয়ে হবে, টেনশনের কোনো কারণ নেই।
আচ্ছা, আপনার কাছে একটু প্রশ্ন, আপনি কতগুলা মেয়ের দায়িত্ব নিতে চান?
এখন এর মধ্যে তিরিশটা মেয়ের দায়িত্ব নিচ্ছি আমি। আমি বলছি তিরিশটা মেয়ে নিয়ে আসলাম, মিডিয়াতে নতুন নিয়ে এসেছে, এর মধ্যে আপনার চোদ্দোটা নিয়ে এসেছে, আরও আপনার ষোলোটা নিয়ে আসবো ইনশাল্লাহ।
কবে দেখতে পারবো এই মেয়ে?
এই তিরিশটা মেয়ে,
এই তো দেখতে পাচ্ছি, আপনারা ধাপে ধাপে দেখাইতেছি, আপনারা তিন ধাপে তো আমি চোদ্দোটা প্রেজেন্ট করলাম, আরও তো সময় আছে।
আচ্ছা তিরিশটা মেয়ের কি কি দায়িত্ব নেবেন একটু প্লিজ?
আমি তাদের সাথে আমার সাথে জুটি হিসেবে কাজ করার দায়িত্ব নেবো, এর বাইরে কোনো দায়িত্ব নেবো না। যাতে হ্যাঁ তারা মনে করেন আমি যেরকম এর আগে দশটা তিনটে চারটে মেয়ে মনে করেন জুটি এবং নায়িকা তৈরি করেছি, এরকম তিরিশটার মধ্যে যা আল্লাহ পাক যে কটা তৈরি করে মাঠে রাখতে পারে, আমি চেষ্টা করবো আমার দ্বারা আমি খালি খালি মেয়ে না ছেলেও তৈরি করবো, এছাড়াও কেউ তোর মধ্যে গান গাইতে চায় শিল্পীও তৈরি করবো আমরা।
আচ্ছা, প্রত্যেকটা মেয়ে, তিরিশটা মেয়ে তো আপনার বউ হতে চায় বা বউ আপনার হাজবেন্ডের দায়িত্ব নিতে চায়, আপনি কি চান নাকি তিরিশটা?
না তিরিশটা মেয়ে যেহেতু একজন না একজন তো আমার ঘরের বউ হবে, ঠিক না? এখন আমি তো তিরিশটা মেয়েকে তো আর বিয়ে করতে পারবো না, যে কোনো একজনকে বিয়ে করতে পারি। এখন কি আর মনে করেন আল্লাহ পাক যার সাথে লিখে রাখছে তার সাথে আমার জুটিটা লেখা।